যদি আপনি স্যালো মেশিনের সুইচ চালু করে রাখেন, রেখে যদি ডেলিভারি পাইপের মুখে কাদা দেন, যদি আমি চেষ্টা করি, আমি আমার বাবা সহ আমার দাদা সহ আমরা কয় বাপ বেটা যদি একসাথে চেষ্টা করি যে স্যালো মেশিনের সুইচ বন্ধ, সুইচ চালু করা আছে কিন্তু ডেলিভারি পাইপের মুখে আমরা কাদা দিব, কিন্তু আমরা কয় বাপ বেটা একসাথে হয়েও এটা রক্ষা করা সম্ভব হবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আলোচনা করব পরিস্থিতি মোকাবেলা সম্পর্কে। পরিস্থিতি মোকাবেলা বলতে এমন একটা পর্যায় হয়ে যায়, এমন একটা পর্যায় ঘটে যায় এবং ঘটতে পারে, এই বিষয় নিয়ে আজকে আমি কোয়ালিটি ভাই বোনদের সাথে এই পরিস্থিতি মোকাবেলা সম্পর্কে কিছু উপদেশমূলক কথা বলবো। সেটা হচ্ছে, পরিস্থিতি মোকাবেলা বলতে কিছু কিছু পরিস্থিতি এমন খারাপ হয়ে যায়, যেমন আপনি যখন লেআউট দিবেন, লাইনটা যখন লেআউট হবে, আপনি লেআউটের সময় প্রচণ্ড চাপ সৃষ্টি করবেন কোয়ালিটির জন্য, স্ট্যান্ডার্ড কোয়ালিটি এবং ভালো স্ট্যান্ডার্ডের জন্য। এখন দেখা গেছে যে লেআউটের সময় আপনি আপনি কোয়ালিটির জন্য প্রেশার দিতে পারবেন, কারণ লেআউটের সময় সাধারণত কোনো প্রোডাকশনের চাপ থাকে না। কিন্তু লেআউট যখন কমপ্লিট হয়ে যায় তখন প্রত্যেকে প্রোডাকশন টিম এবং I team প্রত্যেকে অপারেটরকে প্রেশার দেয় প্রোডাকশন আদায় করার জন্য। তাদের প্রোডাকশন লাগবে, এটা সত্য, চিরন্তন সত্য, প্রোডাকশন তাদের লাগবে এবং আমরা যে কোয়ালিটি, আমাদের কোয়ালিটি দরকার। এখন কোয়ালিটি যেমন দরকার, প্রোডাকশন তেমন দরকার। তো প্রোডাকশনের জন্য যে চাপ দিবে এটা স্বাভাবিক, তবে আমাদের খেয়াল রাখতে হবে যে প্রোডাকশন আদায় করতে গিয়ে এমন পরিস্থিতি না হয় যে কোয়ালিটি এত বেশি খারাপ হয়ে যাচ্ছে যে আনএবল টু সেল, মানে এই প্রোডাক্টটি সেল দেওয়া যাবে না বা বায়ার নিবে না। এখন কি পরিস্থিতি হতে পারে কি না হতে পারে সেটা বলি। এখন দেখা গেছে লেআউট কমপ্লিট, লেআউটের সময় সম্পূর্ণ প্রসেসটি ভালো ছিল, এখন লেআউট কমপ্লিট, প্রোডাকশনের প্রেশার দিল, প্রোডাকশনের প্রেশার পেয়ে অপারেটর কী করলো, গার্মেন্টস দ্রুত গতিতে করতেছে কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ হচ্ছে না। এখন আপনি কোয়ালিটি ভাই অথবা বোন, আপনি যে বললেন যে এইভাবে কোয়ালিটি করা যাবে না, এভাবে প্রোডাকশন করা যাবে না, কোয়ালিটি হচ্ছে না। এখন আপনি প্রবলেম নিয়ে দৌড়াচ্ছেন, আপনি বড় ধরনের প্রবলেম এবং ছোটোখাটো প্রবলেম নিয়ে দৌড়াচ্ছে সুইংয়ের লোক। এখন আপনি বলছেন যে এরকম হবে না, সুইংয়ের লোক বলছে এতটুকু ওকে। এখন আপনি একজন কন্ট্রোলার অথবা সুপারভাইজার, এখন ফাইট করতেছেন আপনি সুইং সুপারভাইজারের সাথে। এখন সুইং সুপারভাইজারের প্রোডাকশন হয় না, আপনি বাধা সৃষ্টি করছেন। সুইং সুপারভাইজার কী করছে, আপনি বিশ পঞ্চাশ পিস বডি ধরছেন, গার্মেন্টস ধরছেন, এটা ধরার পরে দেখা গেছে যে কিছু বডি বড় ধরনের প্রবলেম, কিছু বডি হালকা প্রবলেম। এখন আপনি কি করবেন, সুইং সুপারভাইজার তো ছোটো ছোটো প্রবলেম নিয়ে তার পিএমকে বা তার সিনিয়রকে দেখাচ্ছে যে স্যার এইরকম এরকম প্রবলেম, এতটুকু প্রবলেম, তার জন্য আমার মেশিন বন্ধ করে দিচ্ছে।
এখন আপনার তো শুধু ওই প্রবলেম না, আপনার তো ছোটোখাটো প্রবলেমও আছে, বড় প্রবলেমও আছে। এখন আপনি ছোটোটা ছাড়তে পারেন, বড়টা কি করবেন? আপনার তো প্রবলেম। দিন শেষে বা ঘন্টা শেষে যখন আউটপুটে গার্মেন্ট চলে যাবে তখন দায়বদ্ধতা আপনার। সবাই এসে বলবে যে তুমি কি করছো, লাইনের মাথায় কেন গার্মেন্টস আসলো? পিএমও এটা বলবে, সুইং সুপারভাইজার বলবে, এবং আপনার ডিপার্টমেন্টের কোয়ালিটি ম্যানেজারও সেম একই কথা বলবে যে তোমরা লাইনে কি করছো, কেন বডি সামনে আসলো। সেই ক্ষেত্রে আপনি ভালোটা নিলেন, খারাপটা আপনি বিপদগ্রস্ত হয়ে পড়ে গেলেন। এই জন্য আপনার যে বড় বড় প্রবলেম আপনি প্রস্তুতি থাকবেন ওইগুলো নিয়ে। যখন ছোট প্রবলেম নিয়ে সিনিয়রদের দেখাবে যে এগুলো ধরছে, আপনি কি বলবেন? আপনি বলবেন যে না, আমি তো এগুলো ধরেছি। ও যেমন ছোট প্রবলেম গুছাই গাছাই নিয়ে দেখাচ্ছে, আপনাকেও প্রস্তুতি থাকতে থাকতে হবে বড় প্রবলেমগুলো দেখাতে যে আমি এগুলো ধরছি। এখন আসেন, বডি যদি প্রবলেমের পরিমাণ বেড়ে যায় এবং আউটপুটে আসে, তাহলে আউটপুটে আসার পরে যে তিনজন বা চারজন চেকার থেকে অথবা দুইজন চেকার থেকে আউটপুট টেবিলের চেকারগুলো কনফিউজ হয়ে যায়। যখন প্রবলেমের মাত্রা বেড়ে যায় তখন চেকার বা কোয়ালিটি কনফিউজ হয়ে যায়, কি ছাড়বে আর কি ধরবে। তখন চেক করতে করতে অটোমেটিকলি কি হয়, গার্মেন্টসগুলো পেন্ডিং হয়ে যায়, চেক ব্যালেন্স হয়ে যায়। এখন আপনার চেক পেন্ডিং যখন হয়ে গেল তখন সবাই আঙ্গুল ফিঙ্গারিং করবে যে এখানে check pending, quality body pass করে না। কিন্তু আপনাকে একটা টেকনিক অবলম্বন করতে হবে, তাৎক্ষণিক বুদ্ধি আপনাকে নিতে হবে। সেটা হচ্ছে, সাপোজ আপনার টেবিলে চারজন চেকার আছে, আপনার প্রবলেম কিন্তু সব মেশিনের নয়, আপনার চল্লিশ জন অপারেটার অথবা পঁয়তাল্লিশ জন operator, based on layout operator বেশি কম থাকতে পারে। তবে দেখা যাচ্ছে যে আপনার লাইনের মাত্র প্রবলেম দুইটা মেশিনের অথবা তিনটা মেশিনের প্রবলেম, আদার্স প্রসেসগুলো সব সব ওকে। এখন সব যদি লাইনের মাথায় চলে আসে, যদি আপনি স্যালো মেশিনের সুইচ চালু করে রাখেন, রেখে যদি ডেলিভারি পাইপের মুখে কাদা দেন, যদি আমি চেষ্টা করি, আমি আমার বাবা সহ আমার দাদা সহ আমরা কয় বাপ বেটা যদি একসাথে চেষ্টা করি যে স্যালো মেশিনের সুইচ বন্ধ, সুইচ চালু করা আছে কিন্তু ডেলিভারি পাইপের মুখে আমরা কাদা দিব, কিন্তু আমরা কয় বাপ বেটা একসাথে হয়েও এটা রক্ষা করা সম্ভব হবে না। সুতরাং ডেলিভারি পাইপের মুখে কাদা দিয়ে কোনো কিছু বন্ধ করা যায় না, আমাদেরকে সুইচ বন্ধ করতে হবে। হয়তো ওই মেশিন বন্ধ করে কারেকশন করতে হবে, অথবা আমাকে টেকনিক অবলম্বন করে আউটপুটে যে চারটা চেকার আছে, দুইটা চেকার আমি ভিতরে দিয়ে দেব, দুইটা মেশিনে দিয়ে দেব, দুইটা মেশিনে প্রবলেম হবে, যখনই হবে তখন বলতে হবে এটা খুলে রেকটিফাই করা হবে।
তাহলে রেকটিফাই করবে, আবার ওইটা খুলে রেকটিফাই হবে, রেকটিফাই করার পরে এটা ওকে হবে না, আবার খুলবে। তখন দেখা যাবে যে ওখানে খুলতে আর রিপেয়ার করতে যে সময়টা চলে যাবে, তাতে করে আপনার আগে ঘন্টায় আসতো টেবিলে চারশো পিস, এখন দুশো পিসেরও কম আসবে। তাহলে টেবিলে বডি কম আসবে, কম চেক হবে, চলে যাবে, কোয়ালিটির উপর কোনো দোষ চড়াবে না। আর দুইজন চেকারের আউটপুটে এনাফ। আর যে দুজন ভিতরে গেল তারা বডি পাস করতেছে না কারেকশন না হওয়া পর্যন্ত, তাহলে আমার বডিও কম আসবে, যা আসবে পাস হয়ে যাবে। এবং বডি আমার ভিতর থেকে চারশো পিস আসবে না, কেউ বলতেও পারবে না ঘন্টায় চারশো পিস করে বডি জমে যাচ্ছে। কারণ আপনাকে এইভাবে বুদ্ধি খাটায় টেকনিক করে আপনাকে সুইচের গোড়ায় লোক দিতে হবে বন্ধ করার জন্য। যখনই আপনি লোক দিবেন প্রবলেম কম আসবে, কম পাস হয়ে যাবে। এইভাবে আপনাকে বুদ্ধি খাটায় টেকনিক খাটায় কাজ করতে হবে। আপনি যদি সারাদিন চারজন আউটপুটে রেখে দেন, ভিতরে কোনো লোক না দেন, তাহলে দিন শেষে আপনারই দোষ হবে। বডি আসতেছে, লাইনও কন্ট্রোল নাই, বডি আসতেছে পাস হয় না, তাহলে বদনাম হবে আপনার। এইভাবে কোয়ালিটির লোকজন টেকনিক খাটায় কাজ করতে হবে। অ্যাজ লাইক একদম যেমন বলা হয় শিয়ালকে পণ্ডিত, শিয়ালের মতো বুদ্ধি খাটিয়ে কোয়ালিটি ভাই বোনদের কাজ করতে হবে। আশা করি বুঝতে পারছেন আপনি।